আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ভারতীয় মেডিকেল ভিসা সংক্রান্ত বিষয়ে সতর্কতামূলক কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে খুব সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং এই কথার মধ্যে আপনারা অনেক কিছু বুঝবেন যে কীভাবে প্রসেসিংটা করলে আপনাদেরকে সহজ হবে ও সুবিধা হবে। তো আপনারা যারা ভারতীয় মেডিকেল ভিসা নেবেন বা যারা স্লট পান না, যেমন অনলাইনে আবেদন করলেই আপনারা কিন্তু এখন স্লট আসে না। স্লট কখন ছাড়ে এটা কেউ বলতে পারে না। রাত বারোটার সময় ছাড়ে না দিন বারোটার সময় ছাড়ে বা বিকালে বা সকালে, কেউ বলতে পারে না। তো এই অবস্থা আপনাদেরকে কী করণীয়? আপনাদেরকে যা করতে হবে যে আপনি যদি ভারতীয় মেডিকেল ভিসা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ভারতের কোনো একটি হাসপাতাল থেকে, যে হাসপাতালে আপনি চিকিৎসা করবেন সেই হাসপাতাল থেকে ইনভিটেশন লেটার ও আয়ুষ ফর্ম আপনাকে নিতে হবে। তো বাংলাদেশে আপনি যেই হাস যেই ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের সমস্ত প্রেসক্রিপশন, আপনি অর্থোপেডিক্স বা গাইনোলজিস্ট বা যে কোনো একটি বিষয় তবে আপনি ডাক্তার দেখাবেন, সেই ডাক্তার সেই প্রেসক্রিপশন অনুযায়ী তো আপনি বিদেশে বা ইন্ডিয়াতে চিকিৎসা করাবেন। সুতরাং বাংলাদেশে যেই ডাক্তার আপনি দেখিয়েছেন সেই ডাক্তারের সমস্ত প্রেসক্রিপশন আর টেস্ট যদি থাকে টেস্টের পেপারস অবশ্যই দিবেন সাথে, দিলে ভালো, তাহলে কোনো সমস্যা হবে না। তো এখন আসি মূল কথায়। আপনি যদি অনলাইনে আবেদন করেন, যদি স্লট না পান তাহলে সমস্ত পেপারস, যেমন ওই যে আগে পূর্বে বলেছিলাম যে যে হাসপাতালে দেখাবেন সেই হাসপাতালের ইনভাইটেশন লেটার ও আয়ুষ ফর্ম, এগুলির ফটোকপি, তারপর হচ্ছে আপনার বাংলাদেশের যে ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের সমস্ত প্রেসক্রিপশন ও রিপোর্ট, এগুলি। আর অন্যান্য আপনার যদি অ্যাটেন্ডেন্ট থাকে তাহলে অ্যাটেন্ডেন্টের সমস্ত অ্যাটেন্ডেন্ট কিন্তু আপনার আত্মীয় হতে হবে, যেমন আপনার রক্তের হতে হবে এরকম। তো সেটি বিষয়ে আরেকটা আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো আপনার ক্ষেত্রে বলছি যেহেতু আপনি রোগী, আপনার সমস্ত প্রেসক্রিপশন ও আয়ুষ ফর্ম ও invitation letter, voter I D card, bank statement, ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট নেবেন। এসব আদার্স পেপারস আপনারা অনলাইন প্রিন্ট, যেটি আপনারা ওই যে আইব্যাক সেন্টারের বরাবর অনলাইন অনলাইন প্রিন্ট আবেদনপত্র, সেটি সমস্ত পেপারস একসাথে করে আপনারা যদি স্লট না পান আপনি নিজে নিজে করবেন, সেই হিসাবে আমি বলছি যাতে আপনাদেরকে কষ্ট না হয় বা কষ্ট লাগাব হয়, এই জন্য আপনারা সমস্ত পেপারস একটি এ ফোর খামে করে এ ফোর খামে করে আপনারা সমস্ত পেপারস ভারতীয় হাইকমিশন, যেটি গুলশান দুই অবস্থিত বা বারিধারা অবস্থিত, সেখানে আপনারা জমা দেবেন। কিন্তু এই জমা দেওয়ার ব্যাপারে কিছু সতর্কতামূলক ভিডিও। এটাই আমার মেন বক্তব্য যে এই জমা দিবেন কীভাবে। আপনারা জেনে থাকবেন যে ভারতীয় হাইকমিশন কিন্তু জানে না যে বাংলাদেশে কোথায় কি হচ্ছে বা কি হয় বা কোন ডাক্তার কীরকম, কোন হাসপাতাল কীরকম। এর জন্য অনেকে ফেক কাগজপত্র দিয়ে ভিসা নেয়, আবার ট্যুরিস্ট ভিসার মতো ঘুরে আবার চলে আসে ডাক্তার কোনো মতো দেখিয়ে। এই সব সমস্যা এড়ানোর জন্য ভারতীয় হাইকমিশন, যেটি গুলশান বারিধারা অবস্থিত, সেখানে একটি বাংলাদেশের একটি ডাক্তার একটি ডাক্তার নিয়োগ দিয়েছেন, যেই ডাক্তার আপনাদেরকে এই সমস্ত সমস্ত ফাইল পেপার চেক করবেন। যেমন ধরুন আপনি সমস্ত papers A four A four খাকি খামে আপনারা হাসপাতালের নাম, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, কী রোগ, সেই রোগটি ওই খামের উপর উল্লেখ করে দেবেন। আপনারা তো ভারতীয় হাই কমিশনে দিয়ে দেবেন। কিন্তু এই খাম হাই কমিশন দেওয়ার পরে হাই কমিশনে বাংলাদেশে কর্তব্যরত একটি ডাক্তার আপনার এই পেপারগুলো চেক করবে চেক করবে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করবে এবং দেখবে কোথায় কোনো সমস্যা বা ঘাবলা আছে কি না। যদি ওই ডাক্তার মনে করে যে হ্যাঁ আপনাকে অবশ্যই ভারতে চিকিৎসা করার প্রয়োজন, তাহলে সে আপনাকে অ্যাপ্রুভ দেবে। সে যে বাংলাদেশের বাংলাদেশের হাই কমিশনের নিয়োগপ্রাপ্ত বাংলাদেশের যে ডাক্তার, সেই আপনাদের সমস্ত ফাইল চেক আপ করবে এবং এই চেক করে যদি সে দেখে যে আপনার এই পেপার সম্পূর্ণ সঠিক, আপনার রোগ আছে, আপনি ওই দেশে চিকিৎসা করবেন, এই বাংলাদেশে এই রোগটা এই রোগের চিকিৎসা তেমন একটি সম্ভব না, তাহলে আপনাকে সে অ্যাপ্রুভ দেবে। অ্যাপ্রুভ দেওয়ার কিছুক্ষণ পরে হয়তো আপনাকে ফোন দেবে। অবশ্য ফোন একবার দেবে, একবার বেশি তেমন দেয় না, কারণ এখানে শত শত ফাইল পড়ে জমা আছে, এত সময় আপনাকে দেবে না। আপনি অবশ্যই আপনি ফোন সবসময় হাতে নাগালে রাখবেন, ফোন দিলে ধরবেন। তারা আপনাকে ফোন দিয়ে যমুনা ফিউচার পার্কে কোন একটি কাউন্টারে বরাবর যেতে বলবে, একটি টাইম দিয়ে দেবে, একটি ডেট দিয়ে দেবে। আপনি ওই বরাবর ডেট অনুযায়ী ওই পেপারটি জমা দেবেন। আর ওই যমুনা ফিউচার পার্কে যত নাম্বার কাউন্টারে যে জমা দিতে বলবেন, আপনি সেই নাম্বারে সেই কাউন্টারে জমা দেবেন এবং ওই কর্তব্যরত অফিসার আপনাকে ওই ভিসার ফি যেটি পনেরোশো টাকা হয়েছে সেটি হাতে ক্যাশ নেবে, না হলে এসবিআই ব্যাংকে জমা দিতে বলবে, আপনি জমা দিয়ে দেবেন, অবশ্যই সে কোনো সমস্যা না। কিন্তু কোনো ধরনের ফেক বা ভুয়া কাগজপত্র আপনারা দেবেন না, কারণ যদি কাগজপত্র দেন তাহলে আপনার আর ভিসা কিন্তু দেবে না, এমনকি আপনাকে মার্কেও রাখতে পারে যে এই পাসপোর্টধারী সম্পূর্ণ ভুয়া কাগজ দিয়েছে, তাকে মার্কে রাখতে পারবে। সুতরাং আপনি চাইবেন না যে আপনার পাসপোর্টে বা কোনো একটি খারাপ একটি দাগ পড়ুক বা এরকম। সুতরাং আপনি লিগালভাবে যদি এগিয়ে যেতে চান তাহলে আপনি বহুদূর যেতে পারবেন। যদি আপনি লিগালভাবে না যান তাহলে আপনি যে ভারতীয় হাইকমিশনার পর্যন্তই আপনি সীমাবদ্ধ থাকবেন, সুতরাং আপনারা এগোতে পারবেন না। সুতরাং এই সব বিষয়গুলো একটু খেয়াল করবেন। যদিও এগুলি একটি দেশের বদনাম রটে বা অন্যান্য দেশে একটু সেসব ছড়িয়ে যায়, সুতরাং বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না। আর এই সমস্ত জিনিসগুলো একটু খেয়াল করলে আপনারা অবশ্যই ভিসা পেয়ে যাবেন। সুতরাং আজকে এই জন্যই আপনাদেরকে এইসব কথা একটু শেয়ার করলাম, যাতে আপনাদের একটু স্মরণ থাকে, আপনারা এই মতো কাজ করবেন, তাহলে আপনার ভিসা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।